ক, কতে কলা। খ, খতে খেজুর। গ, গতে গিবত। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে রং। চ, চতে চাবি। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জবা। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টেবিল। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢেকি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দোয়া। ধ, ধতে ধূমকেতু। দন্তন, দন্তনতে নৌকা। প, পতে পিঁপড়া। ফ, ফতে ফুল। ব, বতে বল। ভ, ভতে ভোমরা। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জব। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস। ল, লতে লাটিম। তালবস্য, তালবস্যতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে মহিষ। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হরিণ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রতে আষাঢ়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।